মামু দাও, মামু দাও, মামু দাও।
আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাই ও বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে এক বড় ভাই ইতিমধ্যে একটি মাছ হিট করে দিয়েছে, দিয়ে খেলাচ্ছে।
জি ভাই,
আমরা শেষ পর্যন্ত দেখতে থাকি এই মাছটা কি মাছ। আর নতুন যারা ভিডিওটি দেখছেন আমার চ্যানেলে, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে লাইক করে দিবেন, আর শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমার নতুন চ্যানেলটি আপনারা সবাই সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসায় আমার ছোট্ট চ্যানেলটি একদিন বড় হবে। আর প্রতিদিন আমরা ভিডিও দিয়ে থাকি, আপনারা সবাই আমার ভিডিওটি লাইক করে দিবেন। লাইক করলে আমার মোটিভেশন জাগবে ভিডিও ছাড়ার, সে প্রত্যাশায় থাকলাম।
গেলে চলে যাব, চেষ্টা করি।
আর আমরা শেষ পর্যন্ত দেখতে থাকি মাছটা কি মাছ, শেষ পর্যন্ত দেখতে থাকি। আসসালামু আলাইকুম।
ওই তো বাই করছি, আচ্ছা বাই করছি, তো বাই করছি। কি খাচ্ছি? কি খাচ্ছি? মাছ খাবি? মাছ খাবি? মাছ খাবি? কি খাবি? গোশ খাবি? গোশ কি খাবি? গোশ না মাছ? তুই গোশ খাবি না মাছ খাবি? তোর আব্বার নাম কি? তোর আব্বার নাম কি? তোর আব্বা নাই চলে গেছে, থাক। কোনটা তোর আব্বা? কোনটা তোর আব্বা দেখা? কোনটা?
হ্যাঁ, আপনার বাড়ি দিকে তালা মারা
এই কোন দিক খাওয়া দাওয়া হবে?
সময় হোটেলে।
বাড়িতে আমি ওই দিকে জঙ্গলে।
আমার বাড়িতে কি রান্না হয় জীবনে শুনেছেন?
হ্যাঁ,
আমার বউ তো কিন্তু বাজারে, ওখানে গিরা পাচ্ছে না।
বাজারে কি করে? বাজারে
চলেন।
কোন বাজারে তোর বাড়ি? পাড়া গাড়া থেকে এসে ওখানে
নাই যে বেঁধেছে যে, নাহলে ফুটে বেঁধেছে দেখে কিছু।
সত্যি বলছে না, সত্যি বলছে না।
ওই সামনের মুখে যাবে।
হ্যাঁ, তার লেগে তো মাছটা নিয়ে আসা যাচ্ছে না।
বিকেট
ব্রিগেড মাছ বেশ সুন্দর সাইজের।
কিন্তু সাইজ ভালো।
আশা করে পারলে নাহলে মাথা দিবে।
কাতল মনে হয়েছে না? কাতল,
আচ্ছা, ওই যে ওপার থাক না, তুমি তো মেয়ে পারলা, তোমার আবার থাক।
কাতল।
না না না, দিকে
ও না না,
না, ভালো বাজার, ভালো বাজার না হয়নি তো। অন্য মাছের হয়তো টিকিট মাছ আসছে তো ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ, জোরে লেন, কভার করেন জোরে।
আস্তে মামু দাও, মামু দাও, মামু দাও।
হায় রে হায় রে হায়, জীবন আধারে পেয়েছি তোমারে। বাহাদুর।
খুব হাস্যকর সিন হলো।
দোলা, তবুও যেন তার নাম হয়
গোটা দেশ তো দেখছে আপনার কীর্তিটা, এই যে ভিডিওকে ছেড়ে দিছে।
ও, এরকম কি সবার কপালে জুটে? গোটা পুকুর জুড়ে এই প্রথম বড় মাছের হিট, তাই কেউ যেন কোনো সময় হয় না হিট। বাহাদুর।
হ্যাঁ, কোন দেবে?